প্রত্যন্ত গ্রামীণ এলাকায় আইনি সচেতনতা শিবিরের আয়োজন করল গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্ট। সোমবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক নম্বর ব্লকের গণপাদাতে গ্রামের মানুষজন ও স্কুল পড়ুয়াদের নিয়ে বিশেষ আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এদিনের শিবিরে গ্রামের প্রায় একশো জন মানুষ অংশগ্রহণ করেন। গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্টের ট্রাস্টি ফাদার লরেন্স জানালেন, প্রত্যন্ত গ্রামীণ এলাকায় সাধারণ মানুষকে আইন সম্পর্কে সচেতন করা ও আইনি জটিলতা সম্পর্কে বোঝানোর জন্য দাঁতন গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে আয়োজন করা হয়েছিল এই বিশেষ আইনি সচেতনতা শিবিরে। এই দিনের এই আইনি সচেতনতা শিবিরে বিশিষ্ট আইনজীবীদের দিয়ে এলাকার মানুষদের বিভিন্ন আইনি জটিলতা সম্পর্কে অবগত করা হয়। এর পাশাপাশি সচেতন করা হয় একাধিক বিষয়ে।
আজকে বেল হয়ে গেল না জামিন পেল না জেল কাস্টাডি হলো, সেটা কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত পাঁচটার ভেতরে জানিয়ে দিতে হয়। আচ্ছা, এরপরে আসি আমাদের এই ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি কি কাজ করে। এখনই ম্যাডাম বলে গেলেন যে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি বিনে পয়সায় একজন উকিলবাবু দেয়। কি জন্য উনি উকিলবাবু দেবে? মনে করুন কারো কোনো কেস রুজু হবে, মানে শুরু হবে, বা কারো কোনো কেস চলছে, তিনি গরিব। তাহলে এই গরিবের ডেফিনেশন কি, সংজ্ঞা কি, গরিব আমরা কাকে বলবো? সেইখানে আমাদের সংবিধান বলে দিয়েছে যার ইনকাম, যার আয় বাৎসরিক এক লক্ষ টাকার নিচে হবে, যার ইনকাম বাৎসরিক এক লক্ষ টাকার নিচে হবে, সেই ব্যক্তি এই উকিলবাবু পাওয়ার যোগ্য। পুরুষের ক্ষেত্রে। শিশু এবং মহিলার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। শিশু এবং মহিলা যে কোনো সময় যে কোনো কেসের জন্য উকিলবাবু পেতে পারেন। আজকের যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির চেয়ারপারসন, যাকে আমরা সেক্রেটারি বলছি, শাহেদ পারভেজ মহাশয় আজকে উপস্থিত হতে পারেননি, কিন্তু উনি উপস্থিত না হলেও কি হবে, ওনার সমস্ত কিছু আজকে এখানে যা কিছু হচ্ছে ওনার কাছে পুরোটাই আমাদেরকে পাঠাতে হবে বা আমরা পাঠিয়েও দেব। উনি সব কিছুই জানতে পারবেন যে আজকে কি প্রশ্ন এখান থেকে হয়েছে বা পাবলিক কি ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছেন, সেই অসুবিধাগুলো আমরা যত তাড়াতাড়ি পারি সুরাহা করার ব্যবস্থা করব।
আজকে অ্যাকচুয়ালি গণপাদা নবজীবন ওয়েলফেয়ার ট্রাস্ট ডিএলএসএ ওনাদের সহযোগিতাতে আমরা আজকে একদিনের লিগাল এড প্রোগ্রাম আমরা রেখেছি। এবং এই লিগাল এড প্রোগ্রাম রাখা হয়েছে কি করে আমাদের গ্রামের ভাই বোনেদেরকে কি করে তারা ডিএলএসএ থেকে সুবিধা পেতে পারে, এই সুবিধাকে নিয়ে তাদেরকে আমরা বলার জন্য আমরা একটু চেষ্টা করছি।
কতজন মানুষ এসছেন গ্রামে?
আজকে অ্যাকচুয়ালি এই প্রোগ্রামে কাছাকাছি একশো জন মানুষরা বিভিন্ন গ্রাম থেকে এসছে এবং এই প্রোগ্রাম এখন চলবে চোদ্দ দিনের জন্য। আমরা বিভিন্ন বিষয় নিয়ে চর্চা করা হবে তাকে গ্রামের ভাই বোনেরা প্রত্যেকটা বিষয় জানতে পারে, প্লাস যে সুবিধাগুলো তারা পাবার কথা সেখানে গিয়ে তারা সুবিধাগুলো তারা লাভ করতে পারে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে father Lawrence।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।